বছরের প্রথম দিন পাতে যদি থাকে এমন বাসন্তী পোলাও, তাহলে কিন্তু সারা বছরটাই বেশ রসে বসে যাবে বলেই মনে হয়। এই বাসন্তী পোলাও কিন্তু খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন, একদম সঠিক জলের পরিমাপ সহ। রেসিপিটা আজকে তাই চটপট দেখে নিন, শেয়ার করে নিচ্ছি আপনাদের সাথে। এজন্য প্রথমেই পাঁচশো গ্রাম পরিমাণে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। প্রথমে কিন্তু এই চালটাকে একটা বাটিতে মেপে নিতে হবে, কারণ কিনা এতে জল পরিমাপ করতে সুবিধা হবে। আর যেহেতু ভিডিওর সুবিধার জন্য হাঁড়িতে না বানিয়ে ডেচকিতে বানাচ্ছি, তাই ডেচকিতেই যেই বাটির এক বাটি চাল নিয়েছিলাম সেই বাটিরই গুনে গুনে ঠিক দু বাটি জল দিয়ে দিচ্ছি। একেবারে সহজ পদ্ধতিতে আজকে দেখাবো এই বাসন্তী পোলাওয়ের রেসিপি। এবার এই জলের মধ্যে একে একে সমস্ত উপকরণ দিয়ে দেব। প্রথমেই দু চামচ মতো গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘি আর সাদা তেল দুটোই ব্যবহার করতে পারেন, আবার শুধু ঘি দিয়েও বানাতে পারেন। ঘিটা ভালো করে মিশিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এক এক করে সমস্ত মশলা। প্রথমেই দিয়ে দিলাম তেজপাতা, তারপর দিয়ে দিচ্ছি থেতো করে রাখা গোটা গরম মশলা। এখানে ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি রয়েছে। এবার দিয়ে দিচ্ছি আদা কুচি আর লঙ্কা কুচি। আদাটা কুচিয়েই দেবেন, তাতে করে পোলাওয়ের স্বাদটা কিন্তু খুব সুন্দর আসবে। এবার এগুলো একটু মিশিয়ে নিচ্ছি আর জলে একটু ফুট আসা অবধি অপেক্ষা করতে হবে। তারপর দিয়ে দিচ্ছি হলুদ হাফ টিস্পুন পরিমাণে। সাধারণত বাসন্তী পোলাও খুব হলুদ হলে ভালো লাগে না, বাসন্তী রঙটাই বেশি ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা এখনই জলে দিয়ে দিচ্ছি, এতে করে চালের প্রত্যেকটা দানায় খুব সুন্দরভাবে নুনটা বসবে, যেটা পোলাওয়ের স্বাদকে অনেক গুণ বাড়িয়ে তুলবে। এবার জলটা ফুটতে আরম্ভ করবে যখন, তখন গ্যাসের ফ্লেমটা একটু লোয়ের দিকে রেখে চালটা চট করে ধুয়ে দিয়ে দিতে হবে। চালটা কিন্তু আগে থাকতে ধুয়ে রাখবেন না, এটা কিন্তু পোলাও রান্নার একটা টিপস হিসেবে আপনারা কাজে লাগাতে পারেন। ঝরঝরে পোলাওয়ের জন্য চালটা ধুয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে। আগে থাকতে ধুয়ে রাখা থাকলে কিন্তু চাল অনেক সময় পোলাওটা নরম হয়ে যায় বা গলে যাওয়ার একটা চান্স থাকে। এবার ভালো করে ফুটতে দিতে হবে। যখন এরকম টকবক করে ফুটতে আরম্ভ করবে তখন দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এখানে পাঁচশো চালের সাথে পঁচাত্তর গ্রাম চিনি ব্যবহার করছি, তাহলে কিন্তু মিষ্টির যে স্বাদটা পোলাওয়ে, পোলাও সাধারণত মিষ্টি মিষ্টি হয়ে থাকে, সেই স্বাদটা একদম পারফেক্ট আসবে। এবার টকবক করে যখন ফুটতে থাকবে তখন ওপর থেকে কাজু কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কত সহজে কিন্তু হয়ে যাচ্ছে পোলাও রান্না, কোনো রকমের ঝামেলা নেই। যে কেউ কিন্তু এইভাবে যে কোনো সময় পোলাও রান্না করে ফেলতে পারবে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এইভাবে দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য, কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেল RANNA বাটি। দেখুন জলটা যখন ঠিক এরকম টেনে আসবে আর একটা থকথকে ব্যাপার চলে আসবে দশ পনেরো মিনিট ফোটাতে ফোটাতে, তখন কিন্তু ঢাকনা চাপা দিয়ে দেবো আর গ্যাসটা কিন্তু অফ করে দিতে হবে। এবার এইভাবে আরও তিরিশ মিনিট রেখে দেবো। তিরিশ মিনিট ঢাকনা চাপা দিয়ে রাখার পর ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন পোলাও কিন্তু একদম সেট হয়ে গিয়েছে, ঝরঝরে একটা ব্যাপার কিন্তু চলে এসছে। এবার দেখে নিন কি সুন্দর দেখতে হয়েছে আর অসাধারণ গন্ধও ছাড়ছে। আর এইভাবে পোলাও রান্না করে দেখবেন কোনো রিচের ব্যাপার নেই, খুব একটা বেশি যে উগ্র ব্যাপার রয়েছে ঘি তেল মশলা সেরকমও না, কিন্তু খেতে অপূর্ব হয়। যে কোনো সময় বাড়িতে অতিথি আসলে কিন্তু আপনারা এটা বানিয়ে নিতে পারেন, দারুণ সুস্বাদু হয়। এবার পোলাওটা শুধুমাত্র সার্ভ করবার পালা। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে সার্ভ করতে পারেন। আমি গরম গরম বেগুনি ভাজা আর আলুর দম দিয়ে সার্ভ করে দিয়েছি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।